সবাইকে আজকে আমি একটু চিংড়ি মাছের বড়া বানিয়ে দেখাবো, ঠিক আছে? সবাই জানো, তাও আমি একটু বানালাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তার জন্য আমি একটুখানি মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে জিনিসটা ছেঁকে নিয়েছি, কারণ যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। আর নিয়েছি একটু ভালো করে ধোয়া কুচো চিংড়ি, ঠিক আছে? প্রথমে আমি একটা মিক্সিং বলে আমার এই ডালটা একটু বেটে নেব, ঠিক আছে? তো আমি বেটে আসছি। তোমরা দেখতে পাচ্ছ মুসুর ডালটা আমাদের অনেকটাই বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আমার ধোয়া চিংড়ি মাছগুলো দিয়ে অল্প করে একটু জাস্ট মিক্সিটা ঘুরিয়েই কিন্তু বন্ধ করে দেবে, বেশি মিহি কিন্তু করবে না। আর চিংড়ি মাছ যেহেতু গুঁড়ো চিংড়ি মাছ, তোমরা কিন্তু একটু ভালো করে অবশ্যই জিনিসটা ধুয়ে নেবে, নাহলে কিন্তু বালির মতো আবার কিচকিচ করবে। এই জিনিসটা আমি অল্প করে বেটে আসছি। চিংড়ি বাটা আর মুসুর ডাল বাটাটা আমি এটা বাটির মধ্যে বার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক এক করে একটু কুচনো পেঁয়াজ আর কুচনো লঙ্কা এর মধ্যে অ্যাড করে দেবো। যারা লঙ্কা বেশি খাও তারা লঙ্কা বেশি করে মেশাবে। আর দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর 2 চামচের মতো বেসন। বেশি বেসন দেবে না, তাহলে একটু বেসন বেসন হয়ে যাবে। আর অল্প করে আদা রসুনের পেস্ট। এই সব কিছুকে দিয়ে আমরা জিনিসটা ভালো করে মেখে নেব। এই জিনিসটা সবসময় একটু গরম গরম লোককে বানিয়ে দেবে, দেখবে খেতে খুব মচমচে হবে। আমি যেমন এখন জিনিসটা রেডি করে রাখছি, খাবার পাতে সবাইকে দেবো।
আমাদের চিংড়ি মাছের বড়ার পুরটা কিন্তু পুরোপুরি রেডি। এবার গরম তেলে জিনিসটা আমি ছেঁকে নেব। এই জিনিসটা তোমরা গরম গরম সার্ভ করবে, দেখবে খেতে খুব ভালো হবে। ঠিক আছে, অবশ্যই বাড়িতে জিনিসটা ট্রাই করো। ট্রাই করে কেমন লাগলো আমাকে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে লাইক, শেয়ার, ফলো করো। তোমরা দেখতে পাচ্ছ কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে আমার বড়ার মতো করে জিনিসটা এভাবে ছেড়ে দেবো। জিনিসটা আমরা উল্টে পাল্টে এভাবে একটু আস্তে আস্তে আছে ভেজে নেব। তো আমাদের এই চিংড়ির বড়াটা পুরোপুরি রেডি। এবার আমি সার্ভ করার জন্য দিয়ে দেবো। চিংড়ির বড়া আমাদের পুরোপুরি রেডি। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। আজকের জন্য টাটা।